নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে মটর পনিরের রেসিপিটি শেয়ার করব। আমি কিভাবে বানালাম সেটাই আপনাদেরকে শেয়ার করছি। যদি আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ও যারা আমার এই ইউটিউব পরিবারের নতুন তাদেরকে অবশ্যই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য ও পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে যে কোনো নতুন নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ও পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।
তো দেখে নিন রেসিপিটা। তো প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি তেল।
কড়াইতে আমি অল্প একটু সাদা তেল দিয়ে দিয়েছি, ধরুন 2 চামচ মতো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। কড়াইটা আগেই বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। তো এখন আমি বাকি মশলাগুলো এতে অল্প করে ভেজে নেব। তেলের মধ্যে ঘিটা দিলে ঘিটা পুড়ে যায় না আর খুব সুন্দর গন্ধ বের হয়। দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টুকরো আদা, এখানে আস্ত অর্ধেক করে রেখেছি। এটা কুচিয়ে দিইনি, কারণ এগুলো সব কিছু একসাথে আবার পেস্ট করা হবে। দিচ্ছি 8 থেকে 10 কোয়া রসুন। আদা রসুন হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা আপনারা ঝালের যে যেরকম ঝাল খায় সেই অনুপাতেই দেবেন। দিচ্ছি দুটো কেটে রাখা টমেটো। সবগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। মশলাটা আমি হাই হিটে ভেজে নিচ্ছি, 2 থেকে 3 মিনিট মতো সময় লাগবে। এখন এটা আমি নামিয়ে ঠান্ডা করার জন্য রেখে দেবো। কড়াইতে অল্প তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখানে পেঁয়াজটা আমি আলাদা করে ভেজে নেব, তারপরে এটা বেটে নেব। আপনারা চাইলে একসাথেও ভেজে দিতে পারেন। কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, আগে দিয়েছি 3 চামচ তেল বড় চামচে, আর দিচ্ছি 1 চামচ ঘি। এখানে
ঘি আর তেলটা গরম হয়ে গেছে, এখন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে। জিরেটা ভাজা হয়ে গেছে। এখানে কিছু আস্ত গরম মশলা নিয়েছি। এখানে আছে শুকনো লঙ্কা দুটো, গোলমরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা আর লবঙ্গ। দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আগে আমি ভেজে নিয়েছি, তারপরে বেটেছি, তো এটা ভাজতে বেশি সময় লাগবে না, মিনিট খানেক লাগবে। এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, টমেটোর পেস্টটা। পেস্ট দিয়ে ভালো করে নেড়ে নেব। মশলা অনেকটা কষানো হয়ে গেছে, তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এখন কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি অল্প জিরে গুঁড়ো, দিচ্ছি অল্প একটু শাহি গরম মশলার গুঁড়ো। শাহি গরম মশলা না থাকলে প্লেন গরম মশলা দিলেও হবে। দিয়ে দিচ্ছি ফ্রেশ মটর। মটরশুঁটিটা অনেকক্ষণ পরে দিলাম, কারণ এগুলো ফ্রেশ মটর, তো সিদ্ধ হতে সময় লাগবে না। আর এখন দিয়ে দেবো হাফ চামচ লবণ। আজিয়া দিতাম নি। গ্রেভি একদম রেডি হয়ে গেছে, মশলা কষানোটা একদমই পারফেক্ট হয়ে গেছে। এখন এই সময় দিয়ে দেবো ফ্রেশ ক্রিম। দিয়ে আর একটু সময় এটা কষিয়ে নেব মশলাটা। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল। তো গরম জল বলতে এখানে মশলা যে বেটেছিলাম সেই জলটাই গরম করে এখানে দিচ্ছি। ওঠা পর্যন্ত অপেক্ষা করব আর একদিকে পনিরটা ভেজে নেব। আপনারা চাইলে কাঁচা পনিরের ব্যবহারও করতে পারেন। তো আমি এখানে পনিরটা হালকা ভেজে নিচ্ছি। ঝোল ফুটে উঠেছে। এখন আমি ভাজা পনিরগুলো দিয়ে দিচ্ছি। যদি পনির হার্ড মনে হয় তাহলে গরম জলের মধ্যে 2 মিনিট রেখে দিতে পারেন। তো এখানে আমার পনিরগুলো হার্ড ছিল না, তো আমি ভাজা পনিরটাই এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি অল্প একটু মেথি পাতা। তো মটর পনির আমাদের রেডি হয়ে গেছে। এখন নামানোর আগে একটু ফ্রেশ ধনেপাতা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, আবার স্কিপও করতে পারেন। তো।